সারাদিন ঘরে বন্দি থেকে কি করলাম না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর রান্নাবাড়ি কি কি করলাম সেটাও শেয়ার করব। আর এই বন্দি থাকার জন্য কিন্তু আমাদের কিছুই ভালো লাগে, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এই ভিডিওগুলি কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর প্রতিদিনের মতো আবার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ঘরে বন্দি থেকে কি করব না করব ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করাই যাক। আর এই যে ভিডিওগুলি করে আর এই ভিডিওগুলির যে কথা বলছে, এই ভিডিওগুলি আমাদের 18 তারিখের দিকের ভিডিও। ভিডিওটা আমরা একেবারেই ছাড়তে পারি নাই, আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি নাই। একবারে আমাদের অবস্থা একবারে কাইল, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতেই পারি নাই। তো এখন ভিডিওটা শেয়ার করা যাচ্ছে, যাই হোক, তো সবাই শেয়ার করেছে, আমি করতে পারি না। তো আজকে ভিডিওটা শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে ভয়েস দিয়ে এখন কথা বলছি অনেক কয়েকদিন পরে। তো সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন, কোথা থেকে আমাদের ব্লগগুলি দেখেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন। আর আমাদের সারাদিনের নিত্যদিনের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই শেয়ার করব। এখন থেকে প্রতিদিন চেষ্টা করছি আপনাদের সঙ্গে প্রতিদিন ভিডিওগুলি আপলোড দেওয়ার, তো অবশ্যই সঙ্গে থাকবেন। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে অবশ্যই প্রতিদিন ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এই তো সারাদিন অনেক সংসারের কাজ কামের ব্যস্ত থাকার পরেও যতটুকু পারি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই কেমন লাগে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলিয়েন না। আর এই তো তারপরে কি করছি না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু করে ছাদে সময় কাটাচ্ছি। ছাদের ভিডিওগুলি হয়তো বা পরের ভিডিওতে শেয়ার করব, আজকের ভিডিওতে হয়তো বা হবে না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো ভিডিওগুলি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, আর কে কেমন ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো ফালুদা খেতে চেয়েছিল ছেলে মেয়ে, তাদের জন্য ফালুদা করতেছি। আর এই ফালুদা ঠান্ডা হওয়ার পরে একবারে আমরা সন্ধ্যার দিকে একবার পরিবেশন করে বাচ্চাদের দেবো, নিজেরাও খাবো। এই তো এখানে ফালুদা তৈরি করা হচ্ছে। আর এটা বাইরের থেকে কিন্তু ঘরে যদি খাওয়া নিজেরা তৈরি করে খাওয়া যায় তো ওটা স্বাস্থ্যসম্মত হয়, এই জন্য আমি কিন্তু ঘরেই বেশিরভাগ তৈরি করি। আর এই তো রেডিমেড ফালুদা মিক্স নিয়ে আসার পরে এগুলি করেছি। আর এদিকে জেলিগুলি বানিয়ে নিয়েছি। একবারে জেলিগুলি ফালতু, জেলিগুলি একটুকু ভালো না। যাই হোক, রেডিমেড জেলি এমনই, আমি জেলি করার পরেও জেলিটাকে পানি ছেড়ে দিয়েছিল, কিছু করার নেই। আর এদিকে কিন্তু দেখুন একবারে ফালুদা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন বাটিতে সাজিয়ে নেওয়ার জন্য চলে আসলাম। আর এই তো এখানে ফলগুলি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সব ধরনের। যেহেতু এখন সিজন, ফলের সিজন টাইমে অনেক ধরনের ফল থাকে, আপনারা ইচ্ছা করলে আপনাদের মন মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারেন। তো আমিও কিন্তু আমার যেহেতু এখন বাজারে অনেক ধরনের ফল পাওয়া যায়, এখন ফলেরই সিজন, আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে।
আর
ফালুদাটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই চেষ্টা করে সবাই খাওয়ার চেষ্টা করে দেখতে পারেন, খুবই মজা। আর দেখতে যেমন সুন্দর তেমনই সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। আর এই তো আমি পরিবেশন করতে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর পরিবেশন করে নিয়ে বাচ্চাদেরকেও খেতে দেব। আর আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু ফালুদা মিক্স ছাড়াই তো আমি এখানে কিন্তু রেডিমেডটাই কিনে নিয়ে আসছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও, আগেও বলছি এখনও বলছি, এই ভিডিওগুলি 18 তারিখের ওই দিককার ভিডিওগুলি আমি সেগুলি এখন আপলোড দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এদিকে তো পরিবেশন করা হয়ে যাচ্ছে আর দেখতে পাচ্ছেন নিজের মন মতো করে সাজিয়ে নিচ্ছি। আর আইসক্রিমটা দিলাম আমরা ভ্যানিলা, যেহেতু এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটা মিক্স ব্যবহার করেছি এই জন্য আমরা ভ্যানিলা আইসক্রিম দিয়ে মন মতো করে সাজিয়ে নিই। যেহেতু এখন বাজারে অনেক ধরনের ফল উঠেছে, ফলে দিয়ে আপনারা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন মন মতো করে। আর খেতে অনেক সুন্দর লাগে, দুর্দান্ত লাগে দেখতে। কিন্তু ফালুদা যতটা সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, কি বলবো দুর্দান্ত লাগে। আর যেহেতু এখানে আইসক্রিম দেওয়া আছে, আরও ফলগুলিতে অনেক মজা লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ফুল দেখতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে অবশ্যই চেষ্টা করব ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কেমন লাগলো আজকের এই রেসিপি সেটা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এটা কিন্তু আমরা অনেক খুব পছন্দ করি ফ্যামিলির সবাই আমরা, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে বলেন, খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল। তাই তো ঘরে বসে কিছুই ভালো লাগতেছিল না, তখন বাচ্চাদের সঙ্গে এটা করে এই ফালুদা রান্না করে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, বাচ্চাদেরকেও খুশি করলাম। আর এই তো বাচ্চাদের দেওয়ার পরে আমি খেতে বসে গেছি। আর কেমন লাগলো আজকের এই ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি খেতে খেতে অনেক হাসাহাসি করতেছি, অনেকদিন পরে ফালুদা করলাম, খাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবাই বন্ধু বান্ধবদের সঙ্গে।
যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।